পয়সা।
জোরে, আরো জোরে।
পয়সা। পয়সা।
হ্যাঁ, ধরছো কেন?
এমনি।
এমনিতে ধরছো? আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে এই রোগীটার গার্ডিয়ান থেকে শুনবো যে এই রোগীটা কি ক্ষতি করছে এবং কতদিন যাবত কি ধরনের সমস্যা, একটু বলেন, ওইখান থেকে বলেন।
আসসালামু আলাইকুম, আমি রুগীর হাজব্যান্ড। একে আজকে 4 বছর আগে ওই যে মহামায়া রবার ড্যাম ওর চুলের উপর আক্রমণ করি, এই জিনটা খুব জ্বালানি জ্বালাইছিল। এর আগে আমি বৈদ্যর কাছে গেছি, অনেকদিন তাবিজ তোমার করছি, এই দবন থাকতো, মাঝে মধ্যে আবার তাবিজগুলা কেটে আবার শরীরে আক্রমণ করতো। তো এর আগে আমার একটা বাচ্চাও নষ্ট করে ফেলছে এই জিনটা। তারপর আমাদের বাড়িতে সেই বসবাস করি, আমাদের ফ্যামিলিকে, আমার বাচ্চাকে, আমাকে মাঝে মধ্যে উত্তেজিত করে ফেলতো, আমার বাচ্চাকে মাঝে মধ্যে আক্রান্ত করে ফেলতো।
বল, তোদের কি করা উচিত?
ছেড়ে দেন।
কেন ছেড়ে দিব? ওনার সাথে শারীরিক সম্পর্ক করছ, ওনার একটা বাচ্চা নষ্ট করছ, ছেড়ে দিব কেন? কি করুম বল? তোদের চাওয়া পাওয়া কি? শেষ ইচ্ছা বল।
ছেড়ে দেন।
না, ইচ্ছা তো হবে না, ইচ্ছা বাদে বল। এই এই জুড়িস না, শেষ ইচ্ছা কি আছে? আসেনি? আসমানের দিকে তাকা, তাকা, আসমানের দিকে তাকা তো, তাকাই সত্যি, আসমানে তাকা, আসমানে। দেখতো একটা জেলখানা আসছে, অনেক বড়, দেখা যায়? দেখা যায়? কি দেখা যায় জোরে বল।
অনেক।
অনেকজন তোদের চেয়ে অনেক ভয়ানক আছে না এখানে?
হুম।
তো তোদেরকে কিছু করা যাবে না এরকম যদি ভাবো, সেটা হচ্ছে বোকামি। কি তোরা বাঁচতে চাস?
হুম।
হ্যাঁ, যে তাহলে হচ্ছে মেয়ের কি কি ক্ষতি করছো আগে এগুলা ওঠা। কি কি ক্ষতি করছ? হ্যাঁ
কষ্ট দিছি,
হ্যাঁ,
বাচ্চা নষ্ট করছি,
আর মাথায় কি করছ?
মাথা বাড়ি দিছি।
মাথা বাড়ি দিছ আর জাদু করছ?
হুম।
যে মাথায় এত ব্যথা কেন?
মাথা জাদু করছি,
আর আর কোথায় কোথায় জাদু আছে?
পেটে, বুকে, শরীরে
এগুলা কেন করছ?
কষ্ট দিছি।
কষ্ট দেওয়ার জন্য?
হুম।
তোদেরকে কষ্ট দিয়ে ভালো লাগবো?
হুম।
এগুলা উঠা, উঠা, উঠেছ? কথা বল। জাদু করা রে। এমনি করে জাদু করে লাভ হইব? কত নাম্বার খারাপ দেখেন, কত নাম্বার বেয়াদব। ও মনে করে তো ওইখানে বাঁচতে পারবো, ও জাদু করে, তোর এই জাদু কাজ হয়।
এসব জাদু মাদু কাজ হইব কিলে এতক্ষণ ধরে চেষ্টা করে হয়তো যারও তো অপশন নাই, যাইবি কই? উঠে সত্যি ব্যাজ্ঞান উঠে সব উঠে কিচ্ছু এগুলা
আবার
সন্ধ্যা হালাইছ। এগুলা নষ্ট কর। ফয়সাল কই লগে আছে? এ ফয়সাল এগুলা নষ্ট কর, শেষ। আর নাই তো? ফয়সাল বাদে তুই বাদে আর কোকা আছে?
নাই।
আর নাই?
না,
নাই তো? এই তো ঠিক আছে, সমস্যা নেই। হে আল্লাহ, আপাতত যে দুইজন আছে দুইজনকে হচ্ছে জেলখানে পাঠিয়ে দিচ্ছি। কি অবস্থা? কিসে এখন কি কিছু করতে পারবেন নি? এতক্ষণ কিছু বলতে পারবেন? এতক্ষণ কিছু বলতে পারবেন না? এখন শরীরে কি অবস্থা?
আমি তো ভালোই।
ভালো লাগতেছে?
হুম। হ্যাঁ।
আগে থেকে ভালো লাগতেছে?
হুম।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে কিছুদিন আগে এই রোগীটার কাজ করা হয়েছে। আমরা আজকে শুনবো ওনার কি অবস্থা, কতদিন পর থেকে উনি ভালো আছে, এখন ওনার কি অবস্থা, ইনশাআল্লাহ। একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি এক সপ্তাহ আগে হুজুরের কাছে আসছি। হুজুরের চিকিৎসা এখন আল্লাহর রহমতে ভালো আছে।
আপনার কি কি সমস্যা হইতো?
আমার মাথা ঘুরাইতো, ঘুমের মধ্যে ভয় পাইতাম,
জোরে বলতে হবে।
কোনো কিছু খাইতে পারতাম না, সব সময় মাথা ব্যথা করতো। আমি হুজুরের মাধ্যমে ভালো হয়েছি। আপনারা যদি আসতে চান এ হুজুরের মাধ্যমে চিকিৎসা নিয়ে ভালো হতে পারবেন। ফেনী রুকিয়া হিজামা সেন্টার, এখানে কোরআনী চিকিৎসার মাধ্যমে রুগীদের সুস্থ করা হয়। এখানে কোনো প্রকার তাবিজ তোমার কিছু নেই।
সম্মানিত দর্শক, আপনারা তো দেখলেন, যদি আপনাদের এই ধরনের যে কোনো সমস্যা, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, আশিক দিনের সমস্যা অথবা চালান জিনের সমস্যা, যে কোনো ধরনের যদি সমস্যা আপনার মনে হয়ে থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন ফেনী রুকিয়া হিজামা সেন্টারে।